Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ দুই হাজার পঁচিশে এবং জুন মাসে বাইশ তারিখ। সো এখানকার এখন লোকাল টাইম হচ্ছে পাঁচটা বেজে সতেরো মিনিট। এখানে অবশ্যই দেখতেছেন যে প্রচুর রোদ, আরও পাঁচ ঘন্টার মতো রয়েছে সন্ধ্যা হতে। তো আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করবো, আসলে খুবই গুরুত্বপূর্ণ। যারা বর্তমানে বাংলাদেশ থেকে Romania আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের কিছু প্রস্তুতি সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। বিশেষ করে ইন্টারভিউর ক্ষেত্রে কিভাবে আপনারা ইন্টারভিউ দিবেন এবং ইন্টারভিউ আসলে কীরকম লেভেল থাকতে হবে। সব মানুষই আসলে ইউরোপে যে কোনো জায়গায় আসতে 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 চান না কেন, সব অ্যাম্বাসেডর ফেস করে হলে আপনাকে আসতে হবে। আপনি মনে করেন যে Romania যদি আসতে চান, Romania এম্বাসি ফেস করতে হবে, অথবা হাঙ্গরি আসতে হাঙ্গরি এম্বাসি ফেস করতে হবে। ম্যাক্সিমাম ইউরোপিয়ান ইউনিয়ন জোনের এম্বাসি ফেস করে আপনাকে ভিসা কালেক্ট করতে হবে। এবং অনেকেই হয়তো পারে অনেকভাবে কথা বলবে যে এজেন্সির মাধ্যমে, যে, যে কোনো এজেন্সি অনেকে আছে বলতেছে যে কোনো এম্বাসি ফেস করতে হবে না, কিন্তু এটা আসলে অতটা সঠিক না। যেটা আমরা দেখে এসেছি, এম্বাসি ফেস ছাড়া ইউরোপে কোনো দেশে আপনি ভিসা পাবেন না, বিশেষ করে সেনজেন অন্তর্ভুক্ত দেশগুলোতে। তো যাই হোক, আজকে প্রস্তুতি সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করবো, যেগুলি আমার লাইভেও ঘটেছে এবং এগুলো এখনো ঘটে আসতেছে। অনেক রকমের প্রশ্ন করে, আসলে সবার সাথে সব রকমের যে প্রশ্ন বলবে কিন্তু তাও না, কিন্তু জাস্ট একটা বেসিক ধারণা বা সাধারণ নলেজ হিসাবে এটা অ্যাকসেপ্ট করা। Romania এম্বাসি আমি যেমন মালয়েশিয়া থেকে দিয়েছি, মালয়েশিয়ার কথাগুলাটাই বলবো। প্লাস হচ্ছে যে আমার ওয়াইফ ও তো মনে করেন যে ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে ইন্ডিয়াতে ফেস করেছে, অর্থাৎ Romania এম্বাসিতে। তো সেখানেও যে কীরকম প্রশ্নের সম্মুখীনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব। তো প্রথম আমি মালয়েশিয়ার যে কথাগুলো আছে সেগুলি আমি আপনাদেরকে শেয়ার করব এবং বর্তমানে একই অবস্থায় একইভাবে চলতেছে। তবে হ্যাঁ, এখন বর্তমানে আগের তুলনায় অনেকটা ভিসা ইস্যু হারের সংখ্যা কম, কারণ হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে প্রথম দিকে, আজ প্রায় ছয় মাস অলরেডি চলে গেছে। তো এই যে ফুল সেনজেন হওয়ার পর থেকে ভিসা ইস্যু হারের সংখ্যাটা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং ভবিষ্যতে আরও কমে যাবে, কারণ বাংলাদেশের রেপুটেশনের ব্যাপারে অনেকটা ব্যাড রেকর্ড রয়েছে। এটা অবশ্যই জানেন যে মানুষ এখানে আসার পরে অন্যদিকে চলে যায়, এটা বাস্তব।
হ্যাঁ, সাবিত ভাই লেগেছে, ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? মালয়েশিয়া থেকে বলছি। ওকে, ওয়ালাইকুম সালাম ভাইয়া, সানা ভাই, আপনি কেমন আছেন? আমি ভালোই আছি। তো এই যে মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ায় প্রায় আমি দীর্ঘ বারোটা বছর ছিলাম, কুয়ালালামপুর থাকতাম। এটা অবশ্যই আমি আগেও ভিডিওতে বলেছি, অনেক ভিডিও আছে কুয়ালালামপুর নিয়ে, অর্থাৎ মালয়েশিয়া নিয়ে অনেক ভিডিও আছে, অনেক জায়গায় গিয়েছিলাম। তো মালয়েশিয়া থেকে যেসব যেসব প্রশ্নের মুখে আমি সম্মুখীন হয়েছিলাম সেগুলি আমি বাস্তব উদাহরণ আমি আপনাকে দিব। আসলে এখানে লুকোচুরি কোনো কিছু নয়, কারণ ইউরোপে ভিসা পাওয়ার জন্য মানুষ অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে, অনেকভাবে অনেক নলেজ থেকে সংগ্রহ করে। আমি আমার লাইফে অনেক জায়গা থেকে অনেক সংগ্রহ করেছি, অনেক ইউটিউবে ঘাটাঘাটি করেছি, অনেক গুগলে থেকে ঘাটাঘাটি করেছি। সব ঘাটাঘাটি করার পরে শেষ পর্যন্ত হচ্ছে Romania থেকে এসেছি। যদিও Romania আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু পরিশেষে এই Romania ভাগ্যটা রয়েছে এবং এবং শেষ পর্যন্ত Romania এসেছি এবং Romania থেকে ফ্যামিলি রিউনিফিকেশন মাধ্যমে আমার ফ্যামিলি অর্থাৎ আমার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে এসেছি। অবশ্যই আপনারা আপনারা আমার ভিডিও তো দেখেন যে মাঝে মাঝে আমার বাচ্চা নিয়ে ভিডিও তৈরি করে, যাই হোক ঘোরাফেরা করে। তো যাই হোক, এখানে প্রশ্ন তো এখানে তিনটা পার্ট থাকে, এটা অবশ্যই জানেন যে প্রথম হচ্ছে আপনার সম্পর্কে কিছু বর্ণনা করবে এবং মাঝখানে একটা হিস্টোরির মতনই তৈরি করে তারা, এবং হচ্ছে তৃতীয়ত হচ্ছে যে আপনার পুরা হিস্টোরিটাই আপনাকে মানে মিক্স করে প্রশ্নগুলা তৈরি করে। তো এখন যে যে এই যে প্রশ্নগুলা তৈরি করে, এখানে প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে নোট করে। যে অ্যাম্বাসেডর আছে, এখন বর্তমানে একই অ্যাম্বাসেডর আছে, মহিলা অ্যাম্বাসেডর অর্থাৎ Romania অ্যাম্বাসেডর, মহিলা অ্যাম্বাসেডর আমপাঙ্গা, অবশ্যই যে খোঁজ করে নিতে পারেন। যদিও আপনাকে ঢুকতে দেবে না, কিন্তু এখন আগের তুলনায় অনেকটা ঘাট হয়ে গেছে। আগে তো অনেক পানির মতন সহজ ছিল, মুহূর্তের মধ্যে আপনার ভিতরে ঢুকতে দিত, গেট মানে আপনার সিকিউরিটিকে একটু অ্যালাউ করে ভিতরে প্রবেশ করা যেত, কিন্তু এখন হচ্ছে যে একটু অন্যরকম হয়ে গেছে গা, ফুল সেনজেনের পর অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, প্রথম অবস্থায় যেটা আপনাকে বলবে নাম, পাসপোর্ট এবং হচ্ছে আপনার ডকুমেন্ট চাবে। ডকুমেন্টগুলো নেওয়ার পরে আপনার সাথে মত বিনিময় করবে, যে আপনার নামের সম্পর্কে জিজ্ঞাসা করবে, তো আপনার ডেটের সম্পর্কে, ডেট অফ বার্থের সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার কাজের অভিজ্ঞতা সম্পর্কে জিজ্ঞাসা করবে। তবে কাজের সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে এখন ইউরোপে যে কোনো কান্ট্রিতে আপনি প্রবেশ করেন না কেন, আপনাকে স্কিল ওয়ার্কার হিসেবে আপনাকে এখন সার্টিফাই করে, অর্থাৎ তারা গণ্য করে। আপনি দেখবেন যে ইউরোপের সবগুলা কান্ট্রিতে স্কিল ওয়ার্কার নেয়, যদিও এখানে লেখা থাকে আনস্কিল ওয়ার্কার, কিন্তু এখানে এই আনস্কিলের মধ্যে হচ্ছে আপনাকে প্রুফ দেখাতে হবে স্কিল ওয়ার্কার। যেমন আমি কুক হিসাবে একটা একটা রেস্টুরেন্টে কাজ করতাম, প্রায় অনেক দিন ধরে আমার রেস্টুরেন্টে কাজের অভিজ্ঞতা রয়েছে এবং রেস্টুরেন্টের হিসাবে এখানে এসেছি। তো আমার ওয়ার্ক পারমিট হচ্ছে রেস্টুরেন্টের লেভেলে এবং সেইভাবেই আমি এখানে প্রিপারেশনে এসেছি। এবং বিগত অনেক কান্ট্রিতে আমি ট্রাই করেছি, এটা অবশ্যই আমি আগেও ভিডিওতে বলেছিলাম যে অনেক কান্ট্রিতে ট্রাই করেছিলাম। তো আমার কাজের সম্পর্কে বলছে যে রেস্টুরেন্টে কাজের অভিজ্ঞতা সম্পর্কে বলেছে, কত বছর ধরে কাজ করো। তখন আমি তখন ওই সময় বলছিলাম যে আট বছর ধরে কাজ করি রেস্টুরেন্টে এবং রেস্টুরেন্টে কাজ করার অভিজ্ঞতার কথা বলছি। তারপর আমার পাসপোর্টটা দেখতেছে এবং পাসপোর্টটা দেখার পরে যেটা বললো যে এক বছর পর মানে একটা একটা পাঁচটা মানে এক পৃষ্ঠার পর এক পৃষ্ঠা উল্টা যাচ্ছে এবং পরপরই আমার তিনটা পাসপোর্ট দেখলো, মানে তিনটা পাসপোর্ট ছিল, কারণ প্রিভিয়াস আমার দুইটা পাসপোর্ট ছিল এবং বর্তমানে রানিং পাসপোর্ট ছিল এবং রানিং পাসপোর্টের মধ্যে আবার থাইল্যান্ডে ভিসা ছিল। তো যাই হোক, অন্য অন্য দেশের ভিসার কথা বলতেছি না। তো পাসপোর্ট খালি ঘুরিয়ে দেখতেছে এবং ঘুরিয়ে দেখতেছে, ঘুরিয়ে দেখতেছে। কিন্তু আমার যে একটা বিষয় অবশ্যই আমি আপনাকে ক্লিয়ার করি, হয়তো পারে অনেকেই এই জটিলতার মধ্যে ফেস করতে পারেন। আর সেটা হচ্ছে যে এই যে আমি আমার নতুন পাসপোর্ট দিয়ে ওয়ার্ক পারমিট উঠাইছি এবং নতুন পাসপোর্টটা দিয়ে হচ্ছে আমার ভিসাটা ইস্যু করছে। যদিও আমি প্রিভিয়াস পাসপোর্টটার প্রিভিয়াস পাসপোর্টের ফটোকপি দিচ্ছি এবং প্লাস হচ্ছে যে আমার ভিসা ছিল, ওই ভিসা ছিল মানে আগের পাসপোর্টের মধ্যে ভিসা ছিল এবং হচ্ছে যে ওই আগের পাসপোর্টের ফটোকপি দেওয়া ছিল ওয়ার্ক পারমিটের সময়, কিন্তু ভিসা পাওয়ার সময় আমার পাসপোর্টটা নতুন পাসপোর্টের মধ্যে দিছে। তো যাই হোক, এটা হচ্ছে আলাদা বিষয়। তো এটা হচ্ছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে যে আপনার সম্পর্কে আরও কিছু গভীরভাবে জানবে যে আপনার বিয়ে শাদী করছেন কিনা বা আপনি ইনকাম করেন কতটুকু বা আপনি এই যে মালয়েশিয়াতে আছেন কত বছর ধরে আছেন এটা জিজ্ঞাসা করবেন। তো বিয়ে করলে অবশ্যই আপনি সত্য কথা বলবেন, এখানে লুকোচুরি করার কোনো কথা নাই। তো আমি সত্য কথা বলেছিলাম যে আমি বিয়ে করেছি এবং আমার একটা বাচ্চা আছে, এটাও বলেছি। তো বাচ্চার বয়স কত ওইটাও বলছে। তো আমি মানে সব সব সত্য কথা বলছি, আসলে সব সত্য কথা বলছি এবং লুকোচুরি করা কোনো কথা না। তো বারবার বলছে যে তুমি কি বিয়ে করছো, কেন বিয়ে করার একটা মুহূর্ত কি তখন সার্টিফিকেট চান। কারণ একটা বিষয় কি, আমার আমার ছিল নর্মাল একটা সার্টিফিকেট এখনো পর্যন্ত, এখন সেটা মনে করেন বাংলাদেশ থেকে অ্যাটেস্টেড করা সার্টিফিকেট ছিল, কিন্তু ওই সময় তো ওই অ্যাটেস্টেড করা সার্টিফিকেট ছিল না, কারণ বাংলাদেশে যেতে হয়তো আবার সার্টিফিকেট বানানো হতো, এটা তো আপনি অবশ্যই জানেন যে কীভাবে তৈরি করতে হয়, এটা সময় লাগে। তো ওই ম্যারেজ সার্টিফিকেটটা আমার অ্যাটেস্টেড ছিল না, জাস্ট ইউনিয়ন কাউন্সিলের থেকে একটা সার্টিফিকেট ছিল, এটা তো ভ্যালু নাই, যদিও তিনি দেখতে চায় না, কিন্তু বারবার আমাকে জিজ্ঞাসা করছে তুমি কি বিয়ে করছো, তোমার বিয়েটা করো, কিন্তু যাওয়ার আগেও এই কথাটা বলছে যে তোমার মেয়ের বয়স কত, এই কথাই বলতেছে, এভাবেই বলছে। এবং প্লাস হচ্ছে যে তুমি যে রেস্টুরেন্টে কাজ করো, তুমি তোমার রেস্টুরেন্টে যে কাজ করো, তোমার রেস্টুরেন্টে কি কোম্পানি জানে না? আমি বলছি জানে, আমি কোম্পানি থেকে যেহেতু আমার এনওসি পেপার ছিল, যেটা বাস্তব এনওসি পেপার আমার হাতেই ছিল, যে আমার এনওসি পেপার দিছে। কারণ এটা বলতে কি বোঝায়, কারণ হচ্ছে যে যে কোনো সময় আমাকে বলবে, অবশ্যই এটাও জানি যে যে কোনো সময় বলবে যে তুমি যে কোম্পানি থেকে চলে যাচ্ছ, কোম্পানি কি তোমার জানেনি, তখন এই কথাটা অবশ্যই বলবে। এবং সেম এই কথাটাই আমাকে বলছে এবং আমার কাছেও এনওসি পেপার ছিল এবং এনওসি পেপারটা দেখেছি, ওকে দেখলো, জাস্ট এটুকু দেখলো, ওকে তুমি যে চলে যাবা তোমার কোম্পানি জানে কিনা, বা হ্যাঁ আমি বলছি আমার কোম্পানি জানে, কারণ আমার কোম্পানি এখন ভালো বিজনেস নাই, যে কারণে আমাকে এখান থেকে চলে যাওয়ার একটা ই করতেছে যে অন্য কোনো জায়গায় আমাকে কাজ করার জন্য পরামর্শ দিতেছে। তো যে কারণে আমি কাজ খুঁজতেছি এবং আমি আমার একটা ভালো লিঙ্ক পাইছি এবং এই লিঙ্কের মাধ্যমে এখানে আমি জয়েন করতেছি। তো এই যে লিঙ্কের কথাটা বললাম, এখন লিঙ্কটা তুমি কিভাবে পাইলেন, এই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আপনাকে বলতেছি। এই লিঙ্কটা কীভাবে পাইলেন? সবাই একই প্রশ্ন বলে যে আমার বন্ধুর মাধ্যমে। সেম আমি আমার কোয়ালিটি যেটা প্রশ্নের উত্তর ছিল ওইভাবেই বলছি যে এক বন্ধুর মাধ্যমে বলছিলাম। তো তিনি এই রেস্টুরেন্টে কাজ করে, যেটা সত্য যে সবাই বলে ম্যাক্সিমাম লোকই এই প্রশ্ন উত্তর দেয় যে আমার বন্ধুর মাধ্যমে এই লিঙ্কটা পাইছি বা বন্ধুর মাধ্যমে এটা প্রসেসিং করতেছি অথবা আমার বন্ধু ওই রেস্টুরেন্টে কাজ করে। সেম আমারও একই প্রশ্ন ছিল যে আমি আমার বন্ধুর মাধ্যমে এই এই লিঙ্কটা পেয়েছি এবং এই এই জায়গা অর্থাৎ এই রেস্টুরেন্টে আমার বন্ধু কাজ করে। তখন এই কথা যখন শুনছে যে আমি আমার বন্ধুর মাধ্যমে পাইছি, তখন বন্ধুর থেকে আরও কিছু প্রশ্ন তিনি কালেক্ট করছে এবং প্রত্যেকটা প্রশ্ন হলে তিনি তার একটা ডায়েরি আছে, ডায়েরিতে তিনি লিখে রাখেন। তো তখন বললো যে তোমার বন্ধুর নাম কি, এটুকু বলছে। আমি বললাম এই নাম। তখন বললো যে date of birth, oh my god, date of birth. তখন এই যে ডেট অফ বার্থ নাম যে করলো, মানে খুবই মানে আমি তো ভাবছিলাম বলবে না, কিন্তু আমি বলছি ডেট অফ বার্থ এটা বললাম। কারণ কি, আমার বন্ধুটাও শিখে দিয়েছে যেটা বাস্তব। আমার বন্ধু শিখে দিয়েছে যে আমার পাসপোর্ট, আর পাসপোর্ট দিয়ে দিছে, পাসপোর্টের ফটোকপি দিয়ে দিছে যে আমার ডেট অফ বার্থ, আমার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, এই তিনটা জিনিস মাস্ট বি তুই মানে শিখে রাখবি, কারণ এই তিনটা থেকে তোর প্রশ্ন জিজ্ঞাসা করবে, তার এই তিনটা থেকে অবশ্যই প্রশ্ন করবে ও সময় সিচুয়েশনে। কিন্তু এখন একটু পরিবর্তন এসেছে, এখন হচ্ছে যে আরও কঠিন করতেছে। এখন তো মোটিভেশন খুবই করতেছে, কারণ ভিসা ইস্যু হারের সংখ্যা অনেক কম, এটাও দেখতেছেন। কিন্তু যাই হোক, কিন্তু তারপরও বলতেছে যে date of birth, date of বার্থের কথা জিজ্ঞাসা করলো, হয়তোবা তিনি পরে এটা জাস্টিফাই করবে অথবা ডেট অফ বার্থ দিয়ে তিনি সার্চ দিবে যে আদৌ কিনা এই ক্লায়েন্ট অথবা এই এই ওয়ার্কার এই রোমানিয়াতে আছে কিনা বা এই কোম্পানিতে কাজ করতেছে কিনা। আমি আবার সত্য কথাই যেটা বলতেছি যে এই লোক অর্থাৎ যে লোক আমাকে নিচ্ছে সেই লোক এই কোম্পানিতে কাজ করছে এবং কাজ করছে দেখে আমি তার রেফারেন্সের মাধ্যমে এখানে আসি। তো যাই হোক, এই রেফারেন্সের মাধ্যমে আমি এখানে প্রবেশ করছি এবং প্রবেশ করার পর তারপর বললো যে ওকে সমস্যা নাই। তো লাস্ট মুহূর্তে যে জিনিসটা, জানি না আমি আপনাদেরকে কতটুকু ভাবে বোঝাতে পারছি, কিন্তু যেটা বাস্তব ওটাই আমি আপনাকে বোঝাচ্ছি, যেটুক সরল সোজাভাবে যেটা আমি বলি, যেটা বাস্তব আমি ঘটেছে ওইটাই আমি আপনাকে বললাম। তবে এখানে খুবই খুবই প্রাইভেসি, সেটা হচ্ছে যে অনেকেই হয়তো পারে জানে যে যে বন্ধুর মাধ্যমে আপনার লিঙ্কটা পাইছেন ওই লিঙ্কের সম্পর্কে হয়তো পারে অনেকটা ভালো অভিজ্ঞতা নাই। তবে এই যে জিনিসটা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে যে অবশ্যই ওই বন্ধুর সম্পর্কে এ টু জেড অবশ্যই জানার চেষ্টা করবেন। যদি ওই বন্ধু ওখানে থাকে অথবা কোনো বন্ধু যদি ওই জায়গা থাকে তাহলে তার রেফারেন্সের নামটা অবশ্যই আপনাকে বলবেন বা বলবেন। এমন আছে ডেট অফ বার্থটা বলতে পারেন অথবা পাসপোর্ট নাম্বার নাম্বারটাও তিনি চাবেন।
তিন চারটা প্রশ্ন এখান থেকে অবশ্যই আপনারা কালেক্ট করবেন, যাতে পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না আশা করি, এবং ভিসা ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এই জিনিসটা হচ্ছে একটা বিষয় এবং এটা অবশ্যই মনে রাখবেন, কারণ যে কোনো মাধ্যমে অবশ্যই, আর এজেন্সির তো এজেন্সির কথা তো আর একটা বিষয়, যারা এজেন্সির মাধ্যমে যাবেন তারাও এই ধরনের প্যাসে পড়বে, কারণ ইন্টারভিউ সবাইকে প্যাসে পড়তে হবে এবং ইন্টারভিউ কমপ্লিট করার পরে হচ্ছে আপনার ভিসাটা পাওয়া। ইন্টারভিউ অবশ্যই আপনাকে ফেস করতে হবে। তো অনেকেই অনেক প্রশ্ন করেছে, আমি একটু দেখি। তো মালয়েশিয়া থেকে রোমানে তেইশ তারিখে আমার সাবমিশন হয়েছে, এখনও পারমিট বের হয় নাই। তো দোয়া করি ভাই, সানা ভাই, আপনি অবশ্যই কামিং সুন ওয়ার্ক পারমিটটা পেবেন, পাবেন। কারণ হচ্ছে এখনকার ওয়ার্ক পারমিট পেতে হলে অনেকটা সময় লাগে, যেটা বাস্তব। ইদানিং এই যে এই যে মনে করেন যে ইলেকশন হওয়ার পরে, প্রেসিডেন্ট হওয়ার পরেও অনেকটা সময় লাগতেছে, অনেক ওয়ার্ক পারমিট রিজেক্ট হয়ে যাচ্ছে এবং ডিলে করতেছে, কোনো একটা ভুল ইস্যু করে তারা মানে ডিলে করতেছে, যেটা বাস্তব। কবে এখানে বর্তমানে দুই থেকে তিন মাসের মতো সময় লাগতেছে। ওকে, জাহিদ ব্লগ লিখেছে, সাইদ হাই ভাই কেমন আছেন? ভালো আছি ভাইয়া। সাইদ হাই ভাই, আমার মালয়েশিয়া থেকে সময় এত তারিখে সাবমিশন হয়েছে কিন্তু এখনো ওয়ার্ক পারমিট পাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো ভাই। মালয়েশিয়া থেকে আমার romania সাবমিশন হয়েছে মে মাসে তেইশ তারিখে, এখনো তো আমার পারমিট আসে নাই। ওকে, পারমিট অবশ্যই আসবে, অপেক্ষা করেন ভাই, মাঝে মাঝে কমেন্টগুলি পড়েন। ওকে ভাইয়া। ভাই রোমানিয়াতে যাওয়ার পরে কয়দিন পরে পিএসপি টিআরসি কার্ড পাবো? ওকে, জুয়েল ভাই লিখেছে। এখন আশরাফুল আলম লিখেছে ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো জুয়েল ভাই, রোমানিয়াতে আসার পরে আপনাকে দুই থেকে তিন মাসের মধ্যে টিআরসি কার্ড পাবেন এবং দুই থেকে টিআরসি কার্ড দুই থেকে তিন মাসের মধ্যে টিআরসি কার্ড এইটাই পাবেন। হয়তো অনেক কোম্পানি আছে যে পনেরো দিনের মাথায় আপনাকে টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করবে, কিন্তু এটা সাধারণত করে না, কারণ এখনকার যে কোম্পানিগুলো আছে ম্যাক্সিমাম কোম্পানিগুলো আপনাকে দেখে যে আসলে এই লোকটা থাকবে কি চলে যাবে। ম্যাক্সিমাম এই যে এই এই সিচুয়েশনগুলো হয় যে অনেকে আছে যে আসার পর পরই চলে যায়, দুই এক সপ্তাহের মধ্যে চলে যায়, তিন দিনের মধ্যে চলে যায়, অথবা এয়ারপোর্ট দিয়েও চলে যায়। তো এই ধরনের একটা ডিসিশন থাকে। তো ওইটা চিন্তা ভাবনা করে বা কাজ করবো কিনা এরকম একটা চিন্তা ভাবনা করে তারা সামনের দিকে আগায়, অথবা কোম্পানি হ্যাচার ডিপার্টমেন্ট থেকে তারা সামনের দিকে আগায়। তো ম্যাক্সিমাম আপনাকে সময় লাগবে দুই থেকে তিন মাসের মধ্যে আপনার টিআরসি কার্ড পেয়ে যাবেন, যদি কোম্পানি আপনার অ্যাকুরেট থাকে। আর এমন আছে যে কোম্পানি সাপ্লাই আপনাকে আবার মনে করেন সাপ্লাই কোম্পানি এটাই বোঝাইতেছে যে এক একখানে পড়ার পরে আবার অন্য জায়গায় আপনাকে ওয়ার্ক পারমিট উঠিয়ে টিআরসি কার্ড তৈরি করতে হবে। এটা ক্ষেত্রে একটু জটিলতার সৃষ্টি হয়, কিন্তু তারপরেও আপনাকে তাদের মাধ্যমে প্রসেসিং করতে হবে, কিছু করার নাই এবং অপেক্ষা করতে হবে।
তো ভাই আমার আমার এজেন্ট বলছে পাঁচচল্লিশ দিন টাইম লাগতে পারে পারমিট বের হতে। ওকে, এটা নর্মাল একটা বেসিক সংখ্যা যে তিরিশ থেকে পাঁচচল্লিশ দিনের কথা বলে, কিন্তু সময় একটু বেশি লাগতেছে। এখন সময় বেশি লাগতেছে এক এক মানে এক এক ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এক এক প্রসেসিং। মনে করেন যে আপনি বুকারেস্ট থেকে যদি উঠান তাহলে সময়টা বেশি লাগবে, এবং মনে করেন বুকারেস্ট ছাড়া, বুকারেস্ট হচ্ছে কি Romania ক্যাপিটাল অর্থাৎ রাজধানী নাম, অন্য অন্যান্য শহরে থেকে অনেকটা সময় কম লাগতেছে। মনে করেন ইয়াসের কথা বলি বা সুসুবা শহরের কথা, সুসুবা শহরে এখন ম্যাক্সিমাম আপনার দুই মাসের মতন বা আড়াই মাসের মতন লাগতেছে, যেটা বর্তমানে আমরা দেখতেছি। ভাই আমার এজেন্সি বলছে পাঁচজন। ওকে ওকে ভাই কোন শহরে থাকেন? আমি তো সুসুবা শহরে ছিলাম, এখন বর্তমানে স্পেনে আছি, কারণ স্পেন হচ্ছে ফ্যামিলি ট্যামিলি নিয়ে আছি। আলামিন হোসেন লিখেছে ভাই আপনার ফেসবুক পেজে লিঙ্কটা দিয়েন, আপনার সাথে একটু যোগাযোগ করবেন। ওকে ভাইয়া, আমার ফেসবুক লিঙ্কের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই দেব, কোনো সমস্যা নাই। তো এটা ছিল এই ইন্টারভিউর ক্ষেত্রে। অবশ্যই আপনার ইন্টারভিউটা ভালোভাবে প্রিপারেশন নেবেন, কারণ ইন্টারভিউ খুবই একটা গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা সাধারণ নলেজ থেকে আপনাকে কিছু গ্যাদারিং করতে হবে এবং কিছু টপিকস সম্পর্কে জানতে হবে এবং হচ্ছে আপনার কাজের অভিজ্ঞতা সম্পর্কে কিছু জানতে হবে। সব কিছু মিলে আপনাকে ভালোভাবে একটা প্রিপারেশন নিতে হবে। আর একটা কথা মনে রাখবেন, অনেক এজেন্ট বা অন্যান্য বা কোন এজেন্ট কোন কথা বলে জানি না, কিন্তু অনেকেই বলে যে কোনো ইন্টারভিউ ছাড়াই আপনার এই সেনজেনের ভিসা পাওয়াই দিবে, এটা আসলে কোনো সত্য না। তো আপনাকে সেনজেনের ভিসা পেতে গেলে অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। সেনজেনের একটি দেশের ভিসা পেতে গেলে অবশ্যই আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে। তবে কিছু কিছু এখন ভিএফএস আন্ডারে যারা বাংলাদেশ থেকে প্রসেসিং চলতেছে, সেগুলিতে যেগুলি রিকগনাইজ করা আছে যে ইন্টারভিউ ফেস ছাড়াই অর্থাৎ ভিএফএস মাধ্যমে আপনার ভিসা প্রসেসিং করা যায়, এটা হচ্ছে আলাদা একটা বিষয়। তো ভাই জুয়েল ভাই লেগেছে, ভাই এজেন্সি কি কি হ্যান কেস দিলে ভালো হয় নাকি ব্যাংক স্টেটমেন্ট টাকা দিলে ভালো হবে, মানে কি ভিসার টাকাটা? ভাই এজেন্সির কিভাবে টাকা দিলে ভালো হবে নাকি ব্যাংকে অ্যাকাউন্টে টাকা দিলে ভালো হবে? মানে এটা কি টাকা দিলে ভালো হবে মানে কি ভিসার টাকাটা? ভিসার টাকাটা হ্যাঁ, ভিসার টাকাটা যদি ও এজেন্সির সাথে আপনি একটা ডিল করেন বা কন্ট্যাক্ট করেন, হতে পারে একটা দলিল, দলিল বলতে কি একটা একটা আপনি অ্যাকাউন্টে দিতে পারেন। অ্যাকাউন্টে দিলে কি আপনার পিডিএফ একটা থাকে, পিডিএফ একটা প্রুফ থাকে, আপনার একটা প্রুফ থাকে ওই যেহেতু একটা চেক দিতেছেন, চেকের মাধ্যমে দিতে পারেন অথবা আপনি সেন্ড করে দিতেছেন তার মাধ্যমে ওই ডিপোজিটের রিসিটে যেরকম থাকবে ওই রিসিটটা আপনার গুরুত্বপূর্ণ, এটাও দিতে পারেন। অথবা আপনি একটা স্ট্যাম্পের মাধ্যমে দিতে পারেন, যেটা অনেকেই করে স্ট্যাম্পে। কিন্তু স্ট্যাম্প কি, স্ট্যাম্প কন আর মনে করেন যে চেক কন অথবা ব্যাংকে অ্যাকাউন্টে অনলাইন ট্রান্সফার যেটাই কন, যদি এজেন্সি ভালো হয় হয়তো পারে ভবিষ্যতে টাকাগুলো রিটার্ন পাওয়া যায়। এটা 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 মনে রাখবেন। কিন্তু সবাই এক না, কিছু কিছু মানুষ এখানে মানে দুই নম্বরই করে। আপনার যেটা ভালো ওইটা করুন, যদি স্ট্যাম্পের মাধ্যমে দিতে পারেন অথবা চেকের মাধ্যমে দিতে পারেন, যেটা ডিপোজিটের হিসাবে। ভাই আপনি ভাই আমি অ্যাপ্লাই করছি কানেকশন কনস্ট্রাকশনে। ওকে ভাইয়া ভালো, কনস্ট্রাকশনের কারণ হচ্ছে স্কিল ওয়ার্কার যেটা বলতে চাচ্ছিলেন। অবশ্যই আশা করি যে আপনার সাকসেসফুল হন, কারণ ইউরোপের লাইফটা হচ্ছে যে খুবই কঠিন আবার অনেক সহজ। কঠিন তখনই হয় যে যখন আপনার কোনো বৈধ ডকুমেন্ট না থাকে, তখন আপনার লাইফে অনেকটা কঠিন হয়ে পড়ে এই ইউরোপের লাইফে। তখন আর সহজ সহজ দেখতে মন চাবে না, এবং তখনই সহজ হবে যখন আপনি বৈধ ডকুমেন্ট থাকে এবং একটা ভালো জব থাকে, তখনই সহজ হয়। কিন্তু একটা জিনিসও এখন বর্তমানে যেটা দেখতেছি যে ইউরোপে আগের আগে দশ বছর বা বিশ বছরের তুলনায় এখন বর্তমানে সময়টা অনেক কঠিন, এবং সেটেল হওয়া বা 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 পিআর পাওয়া অনেকটা কঠিন হয়ে পড়েছে, কারণ সব কিছু পরিবর্তন আসতেছে এবং রুলস অ্যান্ড রেগুলেশনও পরিবর্তন হইতেছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।